হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড ইভিনিং। তো এখন <laughs> আমি এদিকে হ্যালো ফ্রেন্ডস করছি আর এদিকে আমার বর চমকে গেছে, মানে হুট করে ভিডিওটা শুরু করলাম। তো দাও বেশি করে থুতু দাও। তা আমি রেডি হয়ে গেছি, এখন মোটামুটি সাতটার মতন বাজে। তো আমি রেডি হয়ে গেছি কারণ আমি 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 না আমি মিঠি, মিঠির ঠাম্মি, আমরা তিনজন মিলে যাচ্ছি। কালিয়াগঞ্জে নতুন শপিং মল হয়েছে, তোমরা সবাই জানো, শুধুমাত্র আমি যাইনি সেখানে। তো সেই মলে যাচ্ছি আজকে। ভগবানকে মাফ করবে আমাকে সেই মলে না গেলে। আর আমি এতদিন যাইনি তার কারণ হচ্ছে এত ভিড় ছিল, আমি ছবিতে দেখেছি বা আমি সামনাসামনি দেখেছি স্কুল যাওয়ার সময়ও, সেই ভর দুপুর বেলাতেও এত পরিমাণে ভিড় ছিল, আমি ভিড় দেখে ভয়েই যাইনি। তো এখন মোটামুটি ভিড় কমেছে, জানি না এখন কি অবস্থা। আমি তো স্কুল থেকে আসার সময় দেখলাম যে মোটামুটি ভালোই ভিড় ছিল। তো যাই দেখি কি কিছু যদি পছন্দ হয় তাহলে নিব। মেন কথা আমি দেখতে যাচ্ছি। আমি তো দুদিন আগে রায়গঞ্জ দিয়ে গেছিলাম, সেখানে মলে ফলে গেছিলাম, অনেক কিছু কেনাকাটা করছি মিঠির জন্মদিনের জন্য, আর জামাকাপড় কিনেছি। তো আচ্ছা যাই গিয়ে দেখি, এত কাছে যেহেতু মল, না গেলে তো ঠাকুর পাপ দেবে। তো চলো তোমরাও, আর যদি কিছু কিনে থাকি বা যদি কিছু নেই তো সেটা তোমাদেরকে দেখাবো, কিন্তু আগে চলো আগে ঘুরি মলটা। কোথায় যাচ্ছি আমরা মিঠাই? শপিংয়ে। আমরা সবাই শপিংয়ে যাচ্ছি, দেখি কি কিনি। মিঠির জন্য তো সেদিনই কত কিছু কিনে আনলাম, মিঠির জন্য কিছু কিনবো না, তুতুস দিদির জন্য নিবো যদি পছন্দ হয় তো।
এইটা নাকি লাইটিং করাটা?
হুম, হ্যাঁ, ওই তো লেখা আছে কসমো বাজার।
তাও তো আজকে ভিড় কম আছে। ওই কয়দিন অফার ছিল যে ওই জন্য ভিড়টা ছিল।
আজকে অনেক কম। ফাইনালি চলে এলাম সেই বিখ্যাত কসমো বাজার, যেটা নতুন খুলেছে কালিয়াগঞ্জে। যেদিন ওপেন হয় সেদিন আসার খুব ইচ্ছে ছিল, মানে সেদিন অনেক অফার টফার ছিল। পাড়ার সব মহিলারা মিলে, মানে আমার বান্ধবীরা মিলে আমরা প্ল্যান করি যে যাব। সব কিছু প্ল্যান ট্যান হয়ে গেছে। তো স্কুল থেকে আসার পথে আমি যে পরিমাণে ভিড় দেখেছি, আমি সেখান থেকেই সঙ্গে সঙ্গে ফোন করে আমি বলি যে আমি যাবো না, তোমরা যাও। তো ওরা সবাই এসেছিলো, আমি বাদে সবাই বাকিরা এসেছিলো। তো ওদের থেকে পরে গল্প শুনেছি যে এক দেড় ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে বিল পেমেন্ট করতে হয়েছে, আর মানে এতটা ভিড় ছিল ঠিকমতো নাকি নিঃশ্বাসও নেওয়া যাচ্ছিল না। তাই কপাল ভালো যে আমি ওপেনিংয়ের দিন আসিনি, আজকে এসছি। আজকে আজকেও ভিড় আছে, তবে এটা মেনে নেওয়ার মতন ভিড় আর কি। তোমাদের দেখাচ্ছি কেমন কি আছে, কী কী কালেকশান আছে। সবাই তো মোটামুটি যারা কালিয়াগঞ্জবাসী তারা তো সবাই দেখে নিয়েছে, আমি বাদে খালি, আমিই খালি যাইনি। তো অনেক বলে কয়ে শাশুড়ি মাকে নিয়ে আমি আর মিঠি চলে এসেছি। কি কি কেনাকাটা করব সেটা প্ল্যান করে তো আসা হয়নি, তবে যদি কিছু পছন্দ হয় তাহলে নেব, কারণ মিঠির জন্মদিন সামনেই রয়েছে। তো যদি পছন্দ হয় তাহলে নেব, এটা মাথায় রেখে এসেছি। তো চারিদিকটা ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি কী কী কালেকশান আছে। বা মোটামুটি কালেকশান আমার পছন্দ হয়েছে, ভালো ভালোই কালেকশান ছিল। তবে আমার বড়দের থেকে ছোটোদের কালেকশানগুলো খুব ভালো লেগেছে, আমার খুব পছন্দ হয়েছিল প্রত্যেকটা কালেকশান। গাউনগুলো জাস্ট ফাটাফাটি ছিল। তো মিঠির জন্মদিনের জন্য একটা গাউন নিয়ে নিলাম, এই কালারের গাউনও নেইও, আমি তোমাদের পরে দেখাচ্ছি। আর নিলাম একটা ওর জন্য জিন্স প্যান্ট।
যেটা ঘুরতে যাবো যে ওখানে খুব কাজে দেবে, সেজন্যই নিলাম। আর আমার একটা স্কার্ট খুব পছন্দ হয়েছিল, যেটা আমি নিতেও চাইলাম একবার, পর নিলাম না, কারণ অনলাইন থেকে কিছুদিন আগে আমি স্কার্ট নিয়েছি, সেজন্য কতই আর নেবো। তো ওটা জানি কেউ কিনবে না, ওটা পরে এসে একদিন নিব, তখন তোমাদের সাথে আবার সেটা শেয়ার করবো। আর এই যে এই প্যান্টটা নিলাম মিঠির জন্য, একদম সফট কাপড়, খুব ভালো ছিল। আর এই দিকে দেখো মিঠি কিন্তু শপিং করা শিখে গেছে। দেখো ও জামা বের করছে, গায়ে লাগাচ্ছে, দাম দেখছে। হ্যাঁ মানে যেগুলো আমি করি ও কিন্তু ওগুলো ফলো করে, আর ওগুলোই সেম কাজ ও নিজেও করছে। মানে মনে হচ্ছে ও না জানি কত শপিং করে আর শপিংয়ের সব বোঝে। দেখো একটা একটা করে বের করছে, ফার্স্টে হ্যাঁ গায়ে লাগাচ্ছে, কাপড় দেখছে, মানে কি বলবো, আমি ও ওর দিকে তাকিয়ে মানে আছি হাঁ করে যে ও এত কিছু মানে পারছে করতে, মানে প্রচণ্ড পাকা যাকে বলে। ও আমি যা করবো ওকে তাই তাই করতে হবে, আমি যেমনভাবে সাজবো ওকে তেমনভাবে সাজতে হবে। তো এই তো টুকটাক কেনাকাটা করে এবার বেরোনোর পালা। তো নিচে নামার সময় দেখি যে এখানে আবার একটা বার্থডে সেলিব্রেশন হচ্ছে কোনো এক স্টাফের, তা আমি সেটাও তোমাদের জন্য ভিডিও করে নিলাম। বেশ মজা লাগছিল, সবাই মানে হই হুল্লোড় করছিল আর সবার মুখে না কেক মাখাচ্ছিল, যেটা দেখতে আরও বেশি ভালো লাগছে। জন্মদিনে এই পার্টটা না হলে আমার মনে হয় মিসিং। জন্মদিনে পুরো ক্রিম, কেকের ক্রিম গোটা মুখে লাগানো হবে, তাহলেই না সেটা বার্থডে সেলিব্রেশন, তাই না? তো যাই হোক, সেগুলো দেখে টেখে এবার আমরা বিল পেমেন্ট করতে চলে এসেছি। তবে আমার সমস্ত মলবাসীর কাছে, মানে মলের যারা মালিক রয়েছে সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, এত বড় বড় মল ক্রিয়েট করছো, এত এত মল ওপেন করছো, সব ঠিক আছে, কিন্তু বিল পেমেন্টের এখানে মাত্র একজন দুজন থাকে কেন? এত বড় বড় কাউন্টার থাকে, চার পাঁচজন দাঁড়িয়ে থাকবে, তাদের বিলটা তাড়াতাড়ি পেমেন্ট করা হয়ে যায়। এত লম্বা লম্বা লাইন সব মলে, সব মলে, রায়গঞ্জেও দেখেছি আমি, যেখানেই গেছি সেখানেই এত এত লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হয় না, একদম বিরক্ত লাগে। প্রায় পনেরো বিশ মিনিট ধরে দাঁড়িয়ে থাকার পর আমার বিল পেমেন্ট হয়, তারপর আমরা বেরিয়ে পড়ি।
কুমটি খেতে যাবো, কুমটি। এখন দোকান আসে না, চলে গেছে কে জানে। দোকানটা থাকতেও তো হবে, তার জন্য কিনবো না কিনবো না দেখবো, তাও কেনা হয়ে গেল। কুলফির সন্ধান পেয়ে গেছি আমরা, কুলফি খাবে মিঠাই, কি মজা হবে না? ইস কি খুশি। वीडियो हो रहा है, आप फेमस हो जाओगे। ऑलरेडी फेमस है। हाँ
एक ही बंदा हूँ मैं।
বাঁ হাত দিয়ে কেন? দাও ধরো, মা ধরো, দুটাই ধরো, আমি বিলটা করি।
চয়েস মতো মাল নাই
মোটামুটি আর কি। এ মলে তাই থাকে, নতুন না।
কেন নতুন তো না না
চলে এলাম বাড়ি। হয়নি তো খাওয়া এখনো রে? জন্য কি নিলাম দেখো, ভাবছিলাম কিছুই নিব না, শুধু দেখতে যাব, কিন্তু এই যে পছন্দ হয়ে গেল। কি তো এটা এটা দারুণ লাগছে মিঠিকে পরে, কিন্তু ছবি মানে মোবাইলে কালারটা একটু ইয়ে আসছে। ড্রেসটা ভীষণ ভালো। হ্যাঁ হ্যাঁ দেখেছে, আসতে না আসতে চুলমুল খোলা সারা। এই এটা হ্যাপি বার্থডে জামা। আর এই যে একটা প্যান্ট নেওয়া হলো, এই একটা প্যান্ট, প্যান্ট এটা ডেনিম প্যান্ট, কাপড়টা ভীষণই ভালো। তবে একটা ব্যাপার কি, এই জামার থেকে এই প্যান্টের দাম বেশি। ব্যাপারটা হয়ে গেল এই, জামার থেকেও প্যান্টের দাম বেশি। ওকে, এই দুটো নেওয়া হলো। বাড়িতে এসে এবার খাওয়া দাওয়ার পালা হচ্ছে। একপাশে ডালিয়া আমার আর মিঠির বাবার জন্য, আর হবে রাতে কিছুই নেই, ডালের বড়া, পেঁয়াজি, পেঁয়াজি। আর সকালে আজ আজকে আমাদের রান্না হয়েছিল ডিম অ্যাকচুয়ালি সকালে,
ডাল ডিম।
সব কিছু। হ্যাঁ দেখো দেখো কি নিলাম মিঠির বাবা, দেখো বড়াগুলা। আহা, কে কে তোমরা এত সুন্দর সুন্দর। খেতে বসে গেলাম। তো আমরা খাচ্ছি ডালিয়া, এই যে গেল। আর এই যে দেখো সুন্দর পাঁপড়, ইয়ে পাঁপড় ভাজা বলছি, বড়া ভাজা, বড়াগুলো দারুণ দারুণ অমায়িক।
এটা আর একটা কালার আছে, সাদা একদম পুরোপুরি
আমি তিনটা খাবো। আর সকালের সকালের মুসুরির ডাল আছে।
সাদা তো না, মানে অ্যাশ কালার হবে।
তোমরা কে কে এরকম ডাল দিয়ে ডালিয়া খাও কমেন্ট করো তো, আমরা আমরা খাই।
আচ্ছা আমি আরো দেখি, দেখে তোমাকে দেখাই, আমি অর্ডার দেবো।
কিরে মিঠির নতুন জামা এখনো গা থেকে খোলা মানে খোলাই হয়নি, খুলছে না কিছুতেই। কি খাচ্ছ মিঠাই? এদিক ঘোরো একটু, তোমার নতুন জামাটা দেখাও সবাইকে। কি ভালো লাগছে মিঠিকে,
মা করকরা করো একটু।
কি ভালো লাগছে মিঠাই সোনাকে।
বাবার একটা বড় দাও।
এখন মিঠিকে খাওয়ানোর পালা, এখন সাড়ে দশটার মতন বাজে। তো ওকে, আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আমাদের শপিং অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।